রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ঈদুল আজহার সালাত আদায় করতেন। ঈদুল আজহার সালাত আদায়ের পরে খুতবা দিতেন। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যেতেন। ঈদগাহে যাওয়ার পর তিনি আগে কি করতেন? সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ঈদের সালাত আদায় করতেন, তারপরে খুতবা দিতেন। অত্র হাদিস থেকে প্রমাণিত পাওয়া যায় যে ঈদের সালাতের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাবার্তা বলতেন না, কোনো কথা বলতেন না, শুধু বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো পাঠ করতেন, আর কোনো কথা বলতেন না, কোনো ওয়াজ করতেন না, কোনো নসিহত করতেন না। এই তাকবীর পাঠ করতেন। যখন সালাতের সময় হতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায় করতেন। ঈদের সালাত আদায় করার পরে জনসম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন, ভাষণ দিতেন, লেকচার দিতেন, বক্তব্য দিতেন। পুরুষদের উদ্দেশ্যে বক্তব্য দিতেন। পুরুষদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পরে এবার মহিলাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেন। অত্র হাদিস থেকে বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পুরুষ সহ মহিলারাও ঈদের সালাত আদায় করতেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের উদ্দেশ্যে বয়ান করতেন, নারীদের কাছে গমন করতেন, নারীদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেন। এই জন্য নারী পুরুষ সকলেরই ঈদের সালাত আদায় করা সুন্নতে মুআক্কাদা, যদি জায়গা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতে সকাল সকাল বের হতেন। ঈদুল আজহার দিনে কয়েকটি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদের সালাতের দিনে, অর্থাৎ ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হইতে হবে। সকালে ঘুম থেকে জেগে ফজরের সালাত আদায় করতে হয়। ফজরের সালাত আদায় করার পরে সকাল সকাল ঈদের সালাতের জন্য বের হতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতরের সালাত একটু দেরি করে পড়তেন। কেন পড়তেন? এই জন্য ঈদ উল ফিতরের সালাত দেরি করে পড়তেন এই জন্য মিষ্টি খেতেন এবং ফিতরা আদায় করার পরে তিনি ঈদের সালাতে যেতেন। সেটা হলো ঈদ উল ফিতরের সালাতে দেরি করে আদায় করতেন। আর ঈদ উল ফিতরের সালাতে বের হওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি খেজুর খেয়ে ঈদের সালাতের জন্য বের হতেন। আর ঈদ উল আজহার সালাতে বের হওয়ার পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু খেতেন না, না খেয়ে ঈদ উল আজহার সালাতের দিকে রওনা হতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয় যে ঈদ উল ফিতরের সালাতের সময়, ঈদ উল ফিতরের সালাতের দিনে কিছু খেয়ে, মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে ঈদের সালাতে যাওয়া হলো সুন্নাত। আর আগামীকাল যে ঈদ উল আজহার সালাত হবে, আগামীকালই তো হবে নাকি? আগামীকাল ঈদের সালাতে যখন বের হবে, ঈদ উল আজহার সালাতে বের হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে যেতেন। না খেয়ে ঈদ উল আজহার সালাত আদায় করা হলো সুন্নাত। তাহলে কি করবেন? এই ঈদের মিষ্টি খেয়ে যাবেন না না খেয়ে যাবেন? না খেয়ে যেতে হবে। কেননা না খেয়ে যে ঈদ উল আজহার সালাত আদায় করা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের সালাত আদায় করার পরে এসে খাওয়া দাওয়া করতেন। আর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি করবে তারাও না খেয়ে যাবে, যারা কুরবানি করবে না তারাও না খেয়ে যাবে ঈদের সালাতে। কি করবেন? খেয়ে যাবেন না না খেয়ে যাবেন? না খেয়ে যেতে হবে। না খেয়ে গেলে হলো সুন্নাত, আর যদি খেয়ে যান তাহলে সুন্নাত আদায় হলো না। এই জন্য ঈদ উল আজহার সালাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সকাল আদায় করতেন। হাদিসের মধ্যে ফরমান, ঈদ উল ফিতরের সালাত দুই নেজা পরিমাণ উপরে সূর্য উঠলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতরের সালাত আদায় করতেন। আর ঈদ উল আজহার সালাত আদায় করতেন সূর্য এক নেজা পরিমাণ, অর্থাৎ 1 ফুট পরিমাণ উপরে উঠলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার সালাত আদায় করতেন। এই জন্য সকাল সকাল আদায় করতেন। যারা কুরবানি করবে তারাও না খেয়ে যাবে, আর যারা কুরবানি করবে না তারাও না খেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে না খেয়ে ঈদের সালাতকে যাইতেন। ঈদের সালাত আদায় করার পরে এসে কুরবানি করতেন। কুরবানি করার পরে সেই কুরবানির পশুর গোশত দিয়ে তিনি খাওয়া দাওয়া করতেন, এর আগে তিনি খেতেন না। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের সালাত আদায় করার পরে কুরবানি দেওয়ার আগে খাওয়া যায়, জায়েজ আছে, কিন্তু উত্তম হলো কুরবানি পশু জবাহ করার পরে ওই গোশত দিয়ে কুরবানিওয়ালা যিনি কুরবানি দেবেন ওই পশুর কুরবানি গোশত দিয়ে আহার করা, খাদ্য খাওয়া হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। এই জন্য ঈদের সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সকাল বের হতেন, এটি হলো সুন্নাত। সকাল সকাল বের হয়ে আগে তিনি কি করতেন? ঈদের সালাত আদায় করতেন। সালাত আদায় করার পরে তিনি কি করতেন? খুতবা দিতেন। এর আগে কোনো বয়ান করেননি, এর আগে কোনো ওয়াজ করেন না, এর আগে তিনি লেকচার দেন নাই, এর আগে তিনি বক্তব্য প্রদান করেন নাই। ঈদের সালাতের আগে কোনো কথা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথাই বলেন নাই। তাহলে ঈদের সালাত আগে বয়ান করা, বক্তৃতা করা, লেকচার দেওয়া, ভাষণ দেওয়া সর্বসম্মতি মতে জায়েজ নেই। কথা বলতে যাবে না, বক্তব্য দেওয়া যাবে না, বয়ান করা যাবে না, ভাষণ দেওয়া যাবে না, লেকচার দেওয়া যাবে না, ওয়াজ নসিহতও করা যাবে না। যা ওয়াজ নসিহত বক্তব্য হবে সকল কিছু হবে ঈদের সালাতের পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে সকাল সকালে জাগ্রত হতেন। জাগ্রত হওয়ার পরে ফজরের সালাত আদায় করতেন। এখন আপনি কি করবেন? কি করবেন এখন? ফজরের সালাত নাই না কি করবেন? না নাই ফজরের সালাত, কথা কয় না, তাহলে পড়েন না তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ঈদের দিনে সকাল সকাল জাগতেন, ফজরের সালাত আদায় করতেন, ফজরের সালাত আদায় করার পরে গোসল করতেন।
কি করতেন? গোসল করতেন। গোসল করার পরে ভালো কাপড় পরে আতর সুরমা লাগাইয়া রাস্তা দিয়ে যেতেন আর বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পাঠ করতে করতে যাইতেন। এক রাস্তা দিয়ে যেতেন, যখন সালাত শেষ হতেন, সালাত শেষ হওয়ার পরে রাস্তা পরিবর্তন করে ভিন্ন রাস্তা দিয়ে বাড়িতে আসতেন। তাহলে ঈদের সালাতে এক রাস্তা দিয়ে যাওয়া সুন্নত, রাস্তা পরিবর্তন করে বাড়িতে আসা হলো সুন্নত। কি করবেন? এক রাস্তা যেতে হবে, ভিন্ন রাস্তায় আবার আসতে হবে। আসার সময় বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়বেন কতদিন পর্যন্ত? 13ই জিলহজের আসরের সালাত পর্যন্ত। 13ই জিলহজের আসরের সালাত আদার পর্যন্ত, আসর পর্যন্ত এই তাশরিকগুলো পাঠ করা হলো সুন্নতে মুআক্কাদা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে হলো ওয়াজিব, আর আহলে সুন্নত ওয়াল জামাতের মতে হলো সুন্নতে মুআক্কাদা। প্রত্যেক সালাতের পরে এই তাকবীরগুলো পাঠ করা সুন্নতে মুআক্কাদা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে হলো ওয়াজিব। তাদের মতে ঈদের সালাত আদায় করা ওয়াজিব, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে ঈদের সালাত আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা, অপরিহার্য। তাহলে রাস্তাতে যখন যাব, তাকবীর পাঠ করতে করতে যাব। আবার যখন সালাত শেষ হবে, ভিন্ন রাস্তা দিয়ে আমরা বাড়িতে আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈদের সালাত আদায়ের পরে খুতবা দিতেন, আর লোকজনগুলো খুতবা মনোযোগ সহকারে শুনতেন। ঈদের খুতবা মনোযোগ সহকারে শুনতেন। এখন আমরা করি কি, ঈদের সালাত শেষ, ইমাম সাহেব যে দাঁড়ায় খুতবা দিব, মানুষ অর্ধেক যাও শেষ মাঠ থেকে। কি যায় না? যায় কি যায় না? আপনারা কি আসেন? কি বলেন, আপনারা কি আসেন? যারা আসে তারা কিন্তু কথা বলে না। হ্যাঁ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খুতবা শোনা যেরকম, অর্থাৎ ঈদের সালাত আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা।
আর খুতবা শোনাটাও হলো সুন্নতে মুআক্কাদা। তবে যে ব্যক্তির যদি কোনো সমস্যা থেকে থাকে, রোগ থাকে, পেশাব পায়খানা জুলুম থাকে, তাহলে সে আসতে পারবে, কিন্তু তার কোনো জরুরত নাই। খুতবা না শুনে চলে আসলে কিন্তু গুনাহগার হইতে হবে। সুন্নতে মুআক্কাদা আপনি বা আমি ভঙ্গ করলাম। এই জন্য খুতবা শোনা সুন্নতে মুআক্কাদা। এই জন্য ঈদুল আজহার সালাত একটু আগেই দেওয়া হয়েছে, সকাল সকালই দেওয়া হয়েছে। কয়টায় জানেন? কয়টায় দেওয়া হয়েছে? সকাল 7টায়। যদি দেখা যায় 7টায় যদি নামাজের ঈদুল আজহার সালাতের সময় দেওয়া হয়েছে, তারপরও দেখবেন যে মানুষ দৌড়াইতেছে, নামাজের সময় হয়েছে, তারপরও কিছু মানুষ দেখা যায় দৌড়াইতেছে, খালি দৌড়াইতেছে। পরবর্তী বছর যদি 7:30টায় দেওয়া হয়, তারপর ওই লোকগুলি দেখবেন খালি দৌড়াবে। এর পরের বছর যদি দেওয়া হয় 8টায়, ওই লোকগুলি দৌড়াইবে। যারা আসলে দেরিতে যায়, যারা আসলে দেরিতে যাবে, ওরা দেরিতেই যাবে। যদি কেউ 10টায় দেবো, তাও দেখবেন ওই লোকগুলি আরো দেরিতে যাবে। এজন্য ঈদের সালাত সকাল সকাল বের হইতে হবে, না খেয়ে যেতে হয়। সকালে ঘুম থেকে জাগবেন, ফজরের সালাত আদায় করবেন, এরপরে গোসল করবেন, ভালো পোশাক পরিধান করে আতর সুরমা লাগায়া ঈদের সালাতের জন্য বের হবেন সকাল সকাল। না খেয়ে যেতে হবে, না খেয়ে যেতে হবে, না খেয়ে যেতে হবে। কেউ খেয়ে ঈদের সালাতে কি করবেন? না খেয়ে যেতে হবে, কেউ খেয়ে যাইবেন না। আল্লাহ আমাদের প্রত্যেককে যেন এই তৌফিক দান করুন, আমিন। আমরা যেন সকলেই আগামীকাল ঈদুল আজহার সালাতে বের হব, সকাল সকাল না খেয়ে বের হব এবং সকাল সকালে গিয়ে ঈদগাহের মাঠে জমায়েত হব ইনশাআল্লাহ তাআলা। এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন, আমিন। কোরবানি, সালাত শেষ হওয়ার পরে এসে কোরবানি করবেন। নিজের কোরবানি নিজে দেওয়া ভালো, নিজে হাতে দেওয়াটা ভালো। যদি কোনো ব্যক্তি নিজ হাতে নিজের কোরবানি দিতে পারে তাহলে ভালো, যদি নিজে না কোরবানি করতে পারে তাহলে একজন আলেম মানুষ দিয়ে, পরহেজগার লোকদেরকে দিয়ে কুরবানি করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, যখন আমি কুরবানি করব তুমি আমার পাশে এসে দাঁড়াও। যেহেতু তুমি কুরবানি করতে পারো না, আমি যখন কুরবানি করব তুমি আমার পাশে এসে দাঁড়াবা। কেননা কুরবানিটা যখন আমি করব, বিসমিল্লাহি আল্লাহু আকবার, তুমিও বলবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাহলে কুরবানি জবাহ করার পরে রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলা তোমার কুরবানি আল্লাহ গ্রহণ করবে। যদি কি হয়, আপনার অন্তরটা একমাত্র আল্লাহর জন্য হয়ে থাকে কুরবানিটা। আর যদি গোস্ত খাওয়ার নিয়ত থাকে, আর যদি আমার জামাই আসবে 4-5 জন, গোস্ত কিনাই লাগবে, অতএব আমি এই টাকা দিয়ে একটা পশু কিনে এসে কুরবানি করি, কুরবানি হয়ে গেল, আমার আত্মীয় স্বজন পার হয়ে গেল। নিয়ত কয়টা হলো? কয়টা নিয়ত? দুইটা। কুরবানি এক নিয়ত, আর এক নিয়ত হলো কি? গোস্ত খাওয়ার নিয়ত। তাহলে কুরবানি হলো? কুরবানি হবে না। কুরবানি হবে একমাত্র আল্লাহর জন্য করতে হবে। গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি করলে কুরবানি হবে না। আরো কিছু লোক আছে যে কুরবানি যখন জবাই করা শেষ হবে, শেষ হওয়ার পরে গোস্ত মাপবে, মাপার পরে প্রতিযোগিতা হয় যে আমার পশুর কুরবানি 20 কেজি হয়েছে, আবার অমুক কুরবানি কি হয়েছে 22 কেজি হয়েছে, তাহলে তো কুরবানি গোস্ত আমারটাই বেশি হলো, তারটাই কম হলো, তাহলে তো কি হলো, যার কম হয়েছে তাই ঠকলো, আর আমার বেশি 2 কেজি আমি কি করলাম, জিতে গেলাম। এটা কি কথা? এটাই কথা। আল্লাহ তাআলা বলেন যে আমি কুরবানি গোস্তও চাই না, আমি রক্তও চাই না, আমি চাই কুরবানি দেনওয়ালার অন্তর। কুরবানি যে ব্যক্তি করবে তার অন্তর, তার দিল, তার আত্মা। কুরবানি গোস্ত কয় কেজি হবে এটা আল্লাহ চায় না, কুরবানি গোস্ত কত কেজি কম হলো এটাও আল্লাহ চায় না। চায় কি আল্লাহ? বান্দার তাকওয়া, বান্দার পরহেজগার, বান্দার একমাত্র দিল। আল্লাহ চায় যে বান্দাটা কুরবানিটা কোন নিয়তে করলো, এই নিয়তে আল্লাহ তাআলা চায়। ইন্নামাল আমালু বিন্নিয়াত। কুরবানি করবেন নিয়তের উপরে যে আমি কুরবানি করব একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কুরবানি করলেন, কুরবানি করার পরে গোশতগুলি খণ্ড বিখণ্ড করবেন। আর কুরবানি জবাই করার পরে পশু যখন জীবনটা শেষ হয়ে যাবে, তারপরে আপনারা ওই পশুর চামড়াগুলো খসাইবেন। কুরবানি পশুর জীবন যাওয়ার আগে কোনো কাজ করবেন না। এই কাজ করলে গুনাহগার হইতে হবে। এই পশুকে আরো কষ্ট দেওয়া হয়, এই পশুকে আরো বেশি কষ্ট দেওয়া হয়। এই জন্য কুরবানি পশু ছোট হোক বড় হোক, যখন পশুটা জীবন যখন বের হয়ে যাবে আর নাড়াচাড়া করে না, তখন এই পশুর কি করতে হবে? পশুর শরীর থেকে চামড়াগুলো বের করতে হবে, খসাইতে হবে। এর আগে করলে কিন্তু করা যাবে না, নিষেধ।
কুরবানি করার পর গোস্তগুলো খণ্ড বিখণ্ড করবেন, তারপরে তিন ভাগ করবেন। তিন ভাগ করতে হবে এমন কোনো কথা নয়, তবে তিন ভাগ করাটা ভালো। তিন ভাগ যে করতে হবে এমন কোনো হাদিসও নেই। আবার গোস্ত কম বেশি হলেও কিন্তু সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানি গোস্তটা মানুষকে দিতে থাকো, দিতে দিতে যদি তোমার গোস্ত এক টুকরাও না থাকে, তবুও তুমি গোস্তগুলো বিলীন করে দাও। সম্পূর্ণ যদি হয়ে যায়, সম্পূর্ণ তুমি বিলীন করে দাও, তোমার জন্য কিছু রেখে। আর যে চায় তাকে দাও, যে চায় না তাকেও দাও। এমন কিছু লোক আছে হাতও পাতবে না, মানুষের কাছে যাবেও না, মানুষের কাছে চাবেও না। আছে না লোক এরকম? আছে না নাই? মধ্যমবিত্ত যারা আছে, এমন ব্যক্তি যারা কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, কুরবানি দেয় নাই কোনো কারণবশত। আর এমন কিছু লোক আছে কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, এরাও কিন্তু কারো কাছে গোস্ত চাইতেও যায় না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা চায় গোস্ত তাদেরকে দাও, আর যারা চায় না, কুরবানি দেয় নাই, যারা চায় না তাদেরকেও তোমরা দাও। কিন্তু লজ্জা শরমের কারণে যদি তাদের গোস্ত নিতে না আসে, তাহলে বাড়িতে তাদেরকে গোস্তগুলো কি করো, পৌঁছায় দাও। আর গোস্তের চামড়াটা বিক্রি করে, গোস্তের চামড়াটা বিক্রি করে যা টাকা হবে, এই টাকাটা গরিব অসহায় মিসকিনদেরকে দান করে দেবেন। আর কুরবানি গোস্ত বিক্রি করা হারাম। কুরবানি গোস্ত কি বিক্রি করা হারাম। আর কোনো গরিব মানুষ যদি গোস্ত জমা করতে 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 অনেকগুলো করেছে, এখন কিছু কিছু মানুষের মনে হিংসা আছে। কি হিংসা? যে গরিব মানুষ গোস্ত পেতে পেতে 5 কেজি বা 10 কেজি পেয়েছে, কিছু কিছু মানুষের মধ্যে হিংসা আছে কি, এই গরিব মানুষটা এতগুলো গোস্ত পাইলো, এই গোস্ত দিয়ে করবে কি? সে যদি 20 কেজিও পায় তাতে কোনো সমস্যা নাই।